নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব ওল দিয়ে মাছের পাতলা ঝোল, জিরে আদা বাটা দিয়ে। একদমই স্বাস্থ্যকর একটি মাছের ঝোল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ওলটাকে কেটে নেব। ঝোলের জন্য ওলটাকে কেটে নেব। ওলের স্কিনটাকে আমি আগের থেকেই পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার ওলটাকে কেটে নেব। এবার যে একটু কালো দাগগুলো আছে এটা পরিষ্কার করে নেব। এইভাবে ওলটাকে কেটে নেব। একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে কেটে নেব। ওলটাকে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব আর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। প্রথমে একবার ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে আবারও ধুয়ে নেব। এখানে চার পিস কাতলা মাছের পেটি নিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দেব একটু সামান্য সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নেব। এবার চলে যাব মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাখানো হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে ওলটাকে ভেজে নেব। এবার ওলগুলোকে ছেড়ে দেবো। দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো।
ওলটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। কখনো ওল দিয়ে মাছের ঝোল খেয়েছেন? না খেয়ে থাকলে একবার বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগে। এবার দিয়ে দেবো সর্ষের তেল, মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে ছেড়ে দেব, মাছটাকে উল্টে নেব। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি জিরেটা ভেজে নেব। এখানে টু স্পুনের মতন জিরে দিলাম, গোটা জিরে। জিরেটাকে ভেজে নেব, একটু চড়বড় করলেই নামিয়ে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই রান্নাটা করে নেব। কড়াইতে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। আমি কালো জিরে দিয়ে করছি, আপনারা চাইলে গোটা জিরেও এখানে ইউজ করতে পারেন। দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবারে দিয়ে দেবো আদা বাটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আদাটাকে একটু ভেজে নেব। আদাটাকে ভেজে নিয়েছি, দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও ভেজে নেব। একেবারেই লবণ দিয়ে দেবো, তাতে করে টমেটোটা গলে যাবে। এবারে দিয়ে দেবো শুকনো মশলা, হলুদ গুঁড়ো আর কোয়াটার স্পুন জিরে গুঁড়ো আর কোয়াটার স্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কা দেবো না, আমি কাঁচা লঙ্কা দেবো।
আর দিয়ে দেবো পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা এখান থেকেই হবে। এবারে একটু সামান্য জল দেব। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। এবারে ভেজে রাখা ওলের টুকরোগুলো দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে ওলকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর একটু জল লাগবে। এবার ঢাকা দিয়ে ওলটাকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব ওলটা সিদ্ধ হয়েছে কিনা। ওলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ওপর থেকে যে জিরেটা ভেজে রেখেছিলাম সেই জিরেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। সব শেষে দিয়ে দেবো মাছ, দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব, যাতে করে ঝোলটা মাছের ভিতরে ভালো করে ঢুকে যায়। দু মিনিট মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে রেখে আপনাদের সামনে পরিবেশন করব। কম মশলায় জিরে আদা বাটা দিয়ে ওল দিয়ে মাছের ঝোল, পাতলা ঝোল তৈরি হয়ে গেল আজকের রেসিপি, ওল দিয়ে জিরে আদা বাটায় মাছের পাতলা ঝোল। এই রকমভাবে কখনো খেয়েছেন কি? না খেয়ে থাকলে একবার খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।